clickfunnel এর দ্বারা perfect landing page কিভাবে বানাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তা শেখাবো। ফানেল কি? ফানেল হলো মার্কেটিং স্ট্র্যাটেজি বানানোর পদ্ধতি। ক্লিক ফানেল তৈরি হয়েছে ফানেল রচনার জন্য। এ এমন এক টুল যেখানে আপনি আপনার প্রোডাক্টের জন্য, ওয়েবিনারের জন্য, ফানেলের জন্য ল্যান্ডিং পেজ খুবই সহজে তৈরি করতে পারবেন। এই ল্যান্ডিং পেজে ফর্ম কি করে লাগানো যায় লিড কালেকশন করার জন্য তা আমি ক্লিয়ার করে দেব। এবং ইমেল মার্কেটিং এর জন্য কনভার্ট কিটের সাথে যুক্ত করতে যদি চান তাহলে কি করে যুক্ত করবেন সেটাও আমি শিখিয়ে দেব। আর এই ল্যান্ডিং পেজের উপর ক্লিক ফানেলসের ভিতর ফেসবুক পিক্সেলস ও গুগল পিক্সেলস ইনস্টল করতে পারেন, যাতে ট্র্যাকিং করতে পারেন বা ফেসবুক অ্যাডসের কনভার্সন ক্যাম্পেইন রান করতে পারেন। এটা ক্লিক ফানেলে অনেক টেমপ্লেটস থাকে, সেখান থেকে আমি একটা ওয়েবিনারের পেজ বানিয়েছি।